কেজি আছে বর্তমানে।
2.5 কেজি বর্তমান আছে, মাত্র 12 মোরগ। এরকম মোরগ 800-1000 টাকা দাম চাওয়াই হয়, করে পার পিস দাম হয়ে থাকে। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই।
জোড়া 700 টাকা।
আচ্ছা, আর দেশি মুরগিগুলো
পিস 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া, 3500 টাকা চাওয়া হচ্ছে। এর বাসার পালা 500 টাকা করে জোড়া।
এটা 500 টাকা জোড়া।
আর এক মাস বয়স 600 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন সিল্কি, সাদা সিল্কি।
1500 টাকা জোড়া। 50।
আচ্ছা, এখানে দেশি মুরগি না, এগুলো দাম কত করে যাচ্ছেন?
জোড়া 1000।
জোড়া 1000, একদম 1000 টাকা করে চাওয়া হচ্ছে। এগুলো বাসায় পালা।
30 টাকা পিস।
আর লেয়ারটা
জোড়া হইলো 1200 টাকা।
জোড়া 1200 টাকা করে। এটা কি পালা? 270 টাকা করে কেজি পার কেজি। আচ্ছা, দেশিগুলা এটি মুরগি দিয়ে, এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন।
দেশিগুলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 20শে মার্চ 2025। আজকে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো পাখির হাট, কবুতরের হাট, হাঁস মুরগির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
ওজন দেখেন, আবার ডুপ্লিকেট ফাউমি আছে কইলাম, আবার হেমায়েতপুর বাজারে এটা ডুপ্লিকেট নাই, অরিজিনাল।
বন্ধুরা, এখানে মুরগি দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মুরগি। এগুলা প্রতি পিস চাওয়া হচ্ছে 400 টাকা করে চাওয়া হয়, 350 টাকা করে বিক্রি করা হয়।
350 টাকা।
তো মাত্র 350 টাকা করে পার পিস বিক্রি করা হচ্ছে। এগুলো বয়স কতদিন?
বয়স 3.5 মাস।
তাহলে আর কিছুদিন পরে ডিম পারবে, 1.5 মাস পরে না?
1.5 মাস পরে ডিম পারবো, 1.5 মাস পরে ডিম পারবো।
জোড়া 700 টাকা করে।
জোড়া 700 টাকা।
আচ্ছা, আর দেশি মুরগিগুলা
দেশি মুরগিটি 700 টাকা জোড়া
350 টাকা করে, এটাও পার পিস না?
পিস। হ্যাঁ,
আর চীনা হাঁস
চীনা হাঁস এটি 800 টাকা পিস নিতে পারবেন।
এটা বয়স কত দিন?
এটা দিয়ে ডিমের জন্য প্রস্তুত।
আচ্ছা, এখানে সবগুলোই মেয়ে আছে নাকি? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
08455499994, লোকেশন আটির বাজার।
বন্ধুরা, এখানে আমরা টাইগার মুরগি দেখতে পাচ্ছি, অসংখ্য টাইগার মুরগি আছে এখানে, খাঁচা ভরা ভরপুর টাইগার মুরগি। ভাই, এগুলো টাইগার মুরগি বয়স কতদিন?
এগুলো ভাই 21 দিন বয়সী বাচ্চা।
এগুলো ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, প্রতি পিস কত করে যাচ্ছেন?
পিস 75 টাকা পিস, 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। 150 টাকা জোড়া।
ছোটটা।
ছোটটা
আর সাদাটা 100 টাকা পিস।
সাদাটা 100 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সাদাগুলো কিন্তু 100 টাকা করে পার পিস, আর ছোটগুলা 150 টাকা করে জোড়া।
এটা ব্রয়লার মুরগি।
তো রমজান মাস বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, চলতেছে ভালো না?
আগে থেকে খারাপ কিন্তু ভালো।
তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01860064683।
হ্যাঁ, টাইগার মুরগি। লোকেশন কোথায় ভাইয়ের?
আমিন বাজার।
আচ্ছা, কারো প্রয়োজন হলে ভাইয়ের থেকে আপনারা যোগাযোগ করবেন। অসংখ্য মুরগি তার কাছে আছে, তাদের খামার আছে, তো খামারের থেকে নিতে পারবেন। এখানে দেখুন চীনা হাঁস দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর চীনা হাঁস। চীনা হাঁস কি ডিম পাড়া?
হ্যাঁ, রানিং ছিল।
দোনোটাই কি মেয়ে চীনা হাঁস?
জোড়া।
জোড়া। ছেলে কোনটা মেয়ে কোনটা?
ওটা মনে হয় ছেলে।
আচ্ছা, আর এটা হচ্ছে মেয়ে না?
হ্যাঁ,
এটা জোড়া কত চাওয়া হচ্ছে?
3500 চাইতেছে।
3500 টাকা চাওয়া হচ্ছে। এটা বাসার পালা?
হ্যাঁ,
আচ্ছা, বাসা কোথায়?
আমাদের বাসা জাউসর।
আপনার কি ফোন নাম্বার আছে?
আছে আমার আব্বু।
মানে এইটা কি অনলাইনে বিক্রি করতে চান?
না, এই জায়গায়।
এই জায়গায় তাহলে। আচ্ছা তো বন্ধুরা, এরকম হাঁস নেওয়ার জন্য অবশ্যই আপনারা হাট বাজারে আসবেন। হাট বাজারে আসলে এরকম হাঁস আপনারা নিতে পারবেন। এখানে খরগোশের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের খরগোশের বাচ্চা। বন্ধুরা, এখানে খরগোশের বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি। ভাই, এগুলোর বয়স কতদিন?
এটা বয়স ভাই আপনার 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, ছেলে মেয়ে তো বোঝা যায় এখন।
হ্যাঁ, এটা বোঝা যাবে।
এটা জোড়া কত করে যাচ্ছেন?
এটা হলো কি আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এখানে কোয়েল পাখিগুলা?
কোয়েল পাখি আপনার হলো কি আপনার 20 দিন বয়স এটা।
আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা আপনার 90 টাকা জোড়া।
আর এখানে এগুলা দেখতে পারতেছি আমরা, এটা রিজেক্ট মানে জবাই করে খাইতে।
এটা রিজেক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা ডিম দিতে আছে, তারপরে ডিম দেয়।
আচ্ছা, এটা কত করে চান?
এটা হলো কি আপনার 160 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে খরগোশের বাচ্চাগুলো 500 টাকা করে জোড়া।
এটা 500 টাকা জোড়া,
আর এখানকারটা একই দাম, 500 টাকা করে।
একই দাম।
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
160 টাকা জোড়া।
হ্যাঁ,
01618613840।
আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালোই আছে।
আজকে বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা অবস্থা বেশি ভালো না, না এই হয়েছে দুই চার জোড়া, দুই জোড়া বেচছি, কিন্তু বেচা কিনা বাজান ভালো না।
বেশি ভালো না? সকাল থেকে বনি বাটোয়ারা হইছে? আচ্ছা আচ্ছা, কি কি মুরগি নিয়ে আসছেন?
এইটা তিতির চীনা মুরগির বাচ্চা, 600 টাকা জোড়া, এক মাস বয়স।
চীনা মুরগির বাচ্চা না? 1 মাস বয়স, 600 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল অ্যাক্টিভ বাচ্চাগুলা, মাশাআল্লাহ। আর এটা
টার্কি 700 টাকা জোড়া, এক মাস বয়স।
1 মাস বয়স, 700 টাকা জোড়া টার্কি মুরগি দেখতে পাচ্ছেন।
এটাও টার্কি, এটা বাহামা 700 টাকা জোড়া, বাহামা 1600 টাকা জোড়া, বয়স 1.5 মাস।
এটাও টার্কি, এটাও কি 700 টাকা জোড়া? আর ব্রাহ্মার বাচ্চা এর বয়স কতদিন? ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ, এটা হলো আসলি মুরগির বাচ্চা, জোড়া 1500।
আসলি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, জোড়া 1500 টাকা।
এই সিল্কির বাচ্চা
আচ্ছা, সিল্কি, সাদা সিল্কি।
1500 টাকা জোড়া।
আচ্ছা, আর
আর অন্য আইটেম আছে, অন্য অন্য আইটেম আছে।
অন্যান্য কি কি আইটেম আছে?
অন্যটা একান্নাথ মুরগি আছে, সিল্কি আছে,
বড়গুলা, রানিং গুলা।
হ্যাঁ রানিং গুলো আছে, সবই আছে।
আচ্ছা, ঠিক আছে,
এখন মনে করেন যে রাহি পাইছে চায় এর লিগে।
ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, 01850873692।
আচ্ছা,
কেরানীগঞ্জ হযরতপুর, আমার নাম দুদু মিয়া, ঠিকানা।
ঠিক। বড় ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা কিনা কেমন? আচ্ছা, এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছি ভাই, এটা বয়স কতদিন?
হ্যাঁ ভাই, এটা 4 দিন বয়স,
আর কত করে দাম চাচ্ছেন?
এটা আছে পিস 50।
আচ্ছা, এখানে দেশি মুরগি না এগুলা?
হ্যাঁ, মুরগি 1 মাস বয়স, 4টা ভ্যাকসিন দেওয়া।
আচ্ছা,
পিস পড়বো 90 টাকা।
এটাও কি একই দাম?
হ্যাঁ, এটা একই দাম।
আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন ভাই?
এটা বয়স আজকে 10 দিন।
10 দিন বয়স। দাম চাচ্ছেন কত করে?
জোড়া 300।
আচ্ছা, এটাও কি সেম দাম?
হ্যাঁ, এটা সেম দাম।
যার যেটা খুশি বেছে নেবেন। এখানে কি হাঁস এটা?
এটা বেলজিয়াম,
বেলজিয়াম হাঁস। বয়স কতদিন?
সাদা কালার। রাজহাঁস 1000 টাকা জোড়া।
বেলজিয়াম কত করে ভাই?
ওটা 70 টাকা পিস।
আর দেশি এটা 50 টাকা।
দেশি 50 টাকা।
এখানে রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা। এগুলা বয়স কতদিন ভাই?
এটা ওই এক সপ্তাহের মতো।
আচ্ছা, এটার দাম কত করে যাচ্ছেন?
জোড়া 1000।
জোড়া 1000। ফোন নাম্বারটা দিয়ে দেন।
01916 702940।
হ্যাঁ, আচ্ছা, লোকেশন সিঙ্গাইর,
হেমায়েতপুর সিঙ্গাইর।
হেমায়েতপুর সিঙ্গাইর। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে কিছু সংখ্যক মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো প্রতি পিস এগুলোর দাম হয়ে থাকে 250 থেকে 300 টাকা পিস দাম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি। এখানে কিছু একটা বন মোরগ দেখতে পাচ্ছেন। এই যে বড় একটা মোরগ দেখা যাচ্ছে, অনেক বড় বিগ সাইজ, দেখুন কালারফুল মোরগটা। এগুলো মোরগ 3000 টাকা করে পার পিস দাম হয়ে থাকে। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই হাট বাজারে আসতে হবে। এখানে ফার্মি মুরগি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর খাঁচা ভরা ফার্মি মুরগি। এই ফার্মি মুরগিগুলা এগুলো প্রতি পিস 400-500 টাকা করে দাম হয়ে থাকে। তো এগুলো নেওয়ার জন্য আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। এদিকেও দেখুন মুরগি বেচা কেনা চলতেছে। এই যে টাইগার মুরগির বাচ্চা কিছু আছে, এগুলো 120 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে ফার্মি মোরগ দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মোরগ এবং মুরগি উভয়টাই এখানে আছে। এই মোরগগুলো প্রতি পিস এগুলো 500 টাকা করে পার পিস চাওয়া হয়। আর মুরগি যেগুলো আছে এগুলো 400 টাকা 300 টাকা করে পার পিস হয়ে থাকে। দেশি হাঁস আছে দেখতে পাচ্ছেন, এগুলো 1000 টাকা জোড়া এবং 1200 টাকা দাম চায়, 1000 টাকা জোড়া হলে বিক্রি করে।
ভালো হাঁস, শিক্ষিত হাঁস,
এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর সুন্দর দেশি হাঁস, শিক্ষিত হাঁস, কথা বলে।
শিক্ষিত হাঁস। কলেজের আশেপাশে বড় হয়েছে এগুলা।
আচ্ছা, কলেজের আশেপাশে। বয়স কতদিন এগুলা?
বয়স 2 বছর, রানিং ডিম দিয়েছে, এই যে রানিং ডিম দিয়েছে, এই যে একবার দেশি ডিম।
ডিম পাড়া শেষ? আচ্ছা, ডিম, এটা ডিম সহকারে বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম সহ বিক্রি করবো।
আচ্ছা, এটা কত করে জোড়া চাচ্ছেন এগুলা?
জোড়া 1000 টাকা একদম।
একদম 1000 টাকা করে চাওয়া হচ্ছে। এগুলো বাসায় পালা আপনার?
হ্যাঁ, বাসায় পালা।
আচ্ছা, এটা ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে, 016 30 46 25 27, মিরপুর 10।
দিয়ে দেন। হ্যাঁ, লোকেশন কোথায় আপনার? আচ্ছা, মিরপুর 10 থেকে এই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। নিলে আপনারা ডিম সহকারে নিতে পারবেন, রানিং ডিম পাচ্ছে, এগুলো কোনো সময় লস নাই, পালতেও পারবেন, খাইতেও পারবেন, ঠিক আছে। আর এখানে এই যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মুরগির বাচ্চা এখানে আছে। এগুলো কি মুরগি?
এটা হলো আমরা 500 সালে বিভিন্ন জাত, টাইগার, লেয়ার, কক,
টাইগার কোনটা? এটা টাইগার লেয়ার।
এগুলো টাইগার কত করে পার পিস?
খাসি টাইগার 30 টাকা পিস।
আর লেয়ারটা?
30 টাকাই,
সবটাই 30 টাকা, যেটা নেবে 30 টাকা করে পার পিস।
30 টাকা।
তো অসংখ্য মুরগির বাচ্চা এখানে আছে। ফোন নাম্বার আছে নাকি আপনার?
ফোন নাম্বার মোবাইল আনি নেই বাসাতে।
আচ্ছা, আজকে মোবাইল নিয়ে আসা হয় নাই, তো হাট বাজারে আসলে আপনারা কিনতে পারবেন। এখানেও দেখুন দেশি হাঁস দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর দেশি হাঁস। এগুলো কি ডিম পাড়া শেষ নাকি নতুন হাঁস?
এটা ডিম পা, রানিং ডিম পাড়তে আছে।
আচ্ছা, এগুলো কত করে জোড়া?
জোড়া হইলো 1200 টাকা।
জোড়া 1200 টাকা করে। এটা কি পালা বাসার?
জি, বাসার
বাসা কোথায় আপনার?
এই যে
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার আছে
দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ
01733812691।
হ্যাঁ।
2691।
আচ্ছা, তো বন্ধুরা কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এদিকে দেখুন আমাদের কিছু ব্যবসায়ী আছে, তারা কোয়েল পাখি এবং বেলজিয়াম হাঁস নিয়ে বসে আছে। তো তাদের বেচা কিনা কি অবস্থা এদিকে দেখুন, কেউ কেউ খাঁচা ফাঁকা করে ফেলছে বিক্রি করে। তো এখানে দেখি আমরা বেলজিয়াম হাঁসগুলো কত করে। বেলজিয়াম হাঁস এগুলা ওজন কত করে, কত কেজি এখানে আছে ওজন?
ওজন আছে 2.5 কেজি 3 কেজি। বড়গুলা বিক্রি হয়ে গেছে, বয়স হচ্ছে 50 দিন।
বয়স কতদিন? আচ্ছা, এটা কত করে পার পিস চাওয়া হচ্ছে
পার পিস না, এটা কেজি হিসেবে বিক্রি হইতেছে।
কেজি হিসাবে আজকে? আচ্ছা, কেজি কত করে?
কেজি এসে আপনার 270 করে।
270 টাকা করে কেজি, পার কেজি। এখানে এই হাঁসগুলা এটা, হ্যাঁ, এটা কত করে চাওয়া হচ্ছে জোড়া?
বেজিং হাঁসের বাচ্চা এটা, এটা পিস হচ্ছে 150 টাকা।
150 টাকা পার পিস। আর দেশিটা?
দেশির পিস হচ্ছে 100 টাকা করে পিস।
আর কোয়েল পাখি?
কোয়েল পাখি হচ্ছে 60 টাকা পিস.
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
Running কোয়েল 01964347414।
হ্যাঁ, আচ্ছা, লোকেশন আহমেদপুরি।
আমার।
তো কারোর প্রয়োজন হলে আপনারা অবশ্যই কিনতে আসবেন। এদিকে দেখুন বন্ধুরা, এখানে মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
এই যে অরিজিনাল টাইগারও আছে
এখানে কি কি মুরগির বাচ্চা আছে?
সাদা টাইগার খাসি
সাদা টাইগার কত করে?
30 টাকা পিস, এটি 60 টাকা পিস।
30 টাকা করে পার পিস। ওটি কি মুরগি?
এটি tiger, original tiger, colour bird.
Colour bird, ওগুলো 60 টাকা করে পার পিস।
হ্যাঁ, এই আজকে দিয়ে কালার বার্ড টাইগারে 0186 27 62 132, ঠিকানা নবীনগর।
আর কি কি আনছেন আজকে? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা বন্ধুরা, এখানে কিছু আমরা হাঁস দেখতে পাচ্ছি এবং মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা এবং দেশি হাঁস, উভয়টাই এখানে দেখতে পাচ্ছি। তো কোনটার কি দাম সেটা আমরা শুনবো। এখানে যে আছে দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি কত করে পার পিস আজকে?
100 টাকা।
100 টাকা। আর এইগুলা কি হাঁস?
এটা এই পিকিন, সরি না না পিকিন স্টার, এটা এই ইন্ডিয়ার রানার দেশিগুলা,
পিকিং স্টার, বেলজিয়াম। আচ্ছা, দেশিগুলা এটা কত করে চাওয়া হচ্ছে দাম?
এটা 50 টাকা পিস।
আর এই পিকিং স্টার?
পিকিন স্টার এটা 400 টাকা জোড়া।
আচ্ছা, আর দেশি হাঁসগুলার বাচ্চা কত করে?
দেশি হাঁস এটা 80 টাকা জোড়া, ওটা 70 টাকা জোড়া,
আচ্ছা, খুবই অল্প দাম দেখা যাচ্ছে। আর ওই বড় সাইজের গুলা?
একই দাম 450 টাকা, 400 টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
097220257 6।
আচ্ছা, লোকেশন সিঙ্গের, হেমায়েতপুর সিঙ্গের। তো কারো প্রয়োজন হলে খামার আছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে কিছু টাইগার মুরগি আছে।
টাইগার টাইগার বয়স 2 মাস।
টাইগার এগুলো বয়স কতদিন?
কত করে এখন ওজন কতটুকু হয়েছে 2 মাসে?
ওজন আছে ধরেন 1 কেজি, 1.25 কেজি ধরেন, 1.25 কেজি।
আচ্ছা, কত করে চাওয়া হচ্ছে দাম?
550 টাকা পিস।
আচ্ছা, আর আরো আছে নাকি আপনার?
আছে আছে।
খামার আছে তাই তো? ফোন নাম্বার দিয়ে দেন।
01719291556।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
1556।
এখানে একটা মোরগ দেখতে পাচ্ছি আমরা, দেশি মোরগ। দেশি মোরগটা কত?
800 টাকা।
800 টাকা দাম চাওয়া হচ্ছে দেশি মোরগ, দেখতে পাচ্ছেন বড় সাইজের মোরগ। এরকম মোরগ 800-1000 টাকা দাম চাওয়াই হয় সবসময়। তো এই হচ্ছে মোরগের বাজার দেখতে পাচ্ছেন। এখানে কিছু ফার্মি মুরগি দেখতে পাচ্ছি এবং টাইগার মুরগি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো? হ্যাঁ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। এখানে এই ফার্মি মুরগির বাচ্চাগুলো কত করে পার পিস?
পার পিস 130। আর টাইগার 130।
130 টাকা করে। টাইগারও 130।
হ্যাঁ, কোয়েল পাখি 100 টাকা জোড়া।
আর কোয়েল পাখি? আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন। হ্যাঁ,
01760522339।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন নাম্বারে। এখানে দেখুন কোয়েল পাখি আছে, খরগোশ আছে দেখতে পাচ্ছেন। খরগোশ কি প্রেগনেন্ট নাকি? অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। কত করে জোড়া?
তিনটা 1500।
তিনটা একদম 1500, 500 টাকা করে পার পিস। আর এখানে বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ কত? কার এটা?
1600।
1600 টাকা চাওয়া হচ্ছে। কয়টা? 12টা বাচ্চা। 1600 টাকা চাওয়া হচ্ছে, খুবই অল্প দামের ভিতরে কিন্তু 12টা বাচ্চা সহকারে পাবেন। এটা কি বাসায় পালা?
জি।
আচ্ছা, এইটাও কি আপনার? এটা কাকুর। কাকু, এটা কি দেশি মুরগির কাছে চীনা হাঁস কেন?
কিনে আরেকটা ফুটানো বাচ্চা।
তাহলে এটা মুরগি মানুষ করবে।
হ্যাঁ, মুরগি মাংস 12টা,
কয়টা বাচ্চা দিচ্ছেন? 12টা বাচ্চা। কত যাচ্ছেন বাচ্চা সহ?
3500,
3500। 12টা বাচ্চা এবং দেশি মুরগি 3500 টাকা চাওয়া হচ্ছে। আর টাইগার মুরগিগুলা
600 টাকা পিস।
600 টাকা করে পার পিস। তো এই যে দেখুন, আর একটু কাছে থেকে দেখাই, চীনা হাঁসের বাচ্চা ফোটানো হয়েছে দেশি মুরগি দিয়ে। এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন। তো এই যে সুন্দর চীনা হাঁসগুলা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খুবই কমফোর্ট ফিল করতেছে দেখতে পাচ্ছেন। তো মাত্র 3500 টাকা দাম চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই এরকম নেওয়ার জন্য হেমায়েতপুর হাটে আসতে হবে। ফোন নাম্বার আছে নাকি? হ্যাঁ,
এই ফোন নম্বর দিয়ে আর কি লাভ, এটা তখন ওয়ান টাইম বিক্রি হয়ে যাবো।
এটা তা অবশ্য ঠিক। তো এখানে দেখুন এই যে দেশি মুরগি দেখা যাচ্ছে। দেশি মুরগি পার পিস কত করে?
চাই তো 550 টাকা পিস।
550 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। ডিম পাড়া কি শেষ না শুরু?
শুরু।
আচ্ছা, নতুন ডিম পাড়া শুরু করবে। 550 করে পার পিস চাওয়া হচ্ছে। এই হচ্ছে হাঁস মুরগির বাজার আজকের। এখানে কিছু দেশি মুরগি আছে এবং ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছি। তো মোরগও আছে এখানে, টাইগার মোরগ, বড় মোরগ দেখতে পাচ্ছি। আবার ফার্মি মুরগি আছে। ফার্মি মুরগি আছে কত করে ভাই?
জোড়া বেচতেছি ভাই 700 টাকা।
700 টাকা করে। আর এই মোরগটা কত?
মোরগটা 1200 টাকা।
1200 টাকা।
টাইগার মোরগ।
টাইগার মোরগ অনেক বড়। ওজন কতটুকু হবে ভাই?
ওজন 2.5 কেজি আছে বর্তমানে।
2.5 কেজি বর্তমান আছে, মাত্র 1200 টাকা দাম চাওয়া হচ্ছে। অনেক সুন্দর বড় মোরগ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানকার এই যে ঝুটিওয়ালা মোরগগুলা, মুরগিগুলা কত করে?
এটা জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা করে। আর পাহাড়ি মুরগি বলে না?
পাহাড়ি মুরগি।
আর এইটা নিচের জাকিরটা?
এটা ফাউমি, এটার জোড়া 750 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01735545470।
আচ্ছা ঠিক আছে, কারো প্রয়োজন হলে, পাহাড়ি মুরগি প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কালেকশন তাদের কাছে আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই ছিল হাঁস মুরগির ভিডিও। যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।